हरी कौतूल सुंदर होदीना जै थे ए मनुदेवाना हईरी कौतू सुंद उदीना जयते ए मनु देवाना हृदय

চাই জন্নত বাসী হইতে চাই প্রাণ বড়ে কর সাধনা এমন গাই না এমন গ

اللہ वग اللہ अदावे देवीश

I Maulana Muhammad wa بسم محمد للعالمين محمد محمد আপনার ভালোবাসা জীবনীর গোনা ঝরে ঝোরে যা নবী গোনার ভালোবাসায় জন্নত নসিব হয়ে যা mā ulāna muḥammad waḥrāhi mā ulāna muḥammad waḥshikihuyā parod-arod mashukto bārub-madīnā আশিকে হইয়া পরে নেই বা সোনার মদিনা আৈরি কৌতূল সুন্দর মুদিন যিত্রে এই মনু দেবানা হৈরি কৌতূল সুন্দর মুদিন এই মনো দেবানা হৈ

জন্নত বাসী হইতে চাই জন্নত হইতে চাই প্রাণ বোরে কর সা ধাগ লগ্ন ইনা নাগ্ নগ্ন ভাল

लो मुह अदा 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 अदाक अदा अदाक अदा अदाक আল্লাহ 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 তুমি শুধু তুমি ভালোবাসি কেমন করে বলবো গো দয়াল কেমন করে বলবো গো দয়াল তুমিই ভালোবাসি আল্লাহ

आल अपा अ জান জান আগে জান জান যতই জ জান জান জানি নেক গে যতই জানি নে তো গে যো তুই যি তো তই মধুর

জোরে জোরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর একটা মহব্বতে আলহামদুলিল্লাহ আপনাদের পরিবেশটা আমার পছন্দ হয় এটা হলো প্রথম সমস্যা দ্বিতীয় সমস্যা আপনাদের সাউন্ড সিস্টেমও পছন্দ হয় তৃতীয় সমস্যা যদি আপনারা তৈরি করেন তাহলে সোজা নাই না যাব আপনারা আসছেন আশপাশ থেকে আমি আসছি একদম বাংলাদেশের লাস্ট সীমানা আমার বাড়ি কুমিল্লা জেলার একদম লাস্ট বর্ডার অনেক কষ্ট করে আসছে। আপনারা যদি কথা সুন্দর করে না বলেন আপনাদের মাফি একুশতম কততম আমার আগে যিনি আলোচনা করছেন নামটা কি ওবায়দুল্লাহ আশরাফি সাহেব তাই না তিনি কিছু তেতু সত্য কথা বলে দিয়েছেন

যেটা সত্য তো বলতেই হবে কথা বলে না কেন আপনাদের অবস্থা এমন হয়েছে মনে হয়েছে এখন দুটো ঠোঁটকে নেড়ে কি করতে হবে সেটাই জানেন শুধু জানেন দুই ঠোঁট কখনো একসাথে করে কখনো আলাদা করে বুট বাদাম খাইতে তিন রাস্তার মোড়ে চা দোকানে বন্ধুদের সাথে শপিং মলে কোলাহল পরিবেশে অগ্রহণযোগ্য অপ্রাসঙ্গিক বক্তব্য দিতে ঠিক না যদি আপনারা ওইটা ঠিক না হতো আমি দূরত পড়ছি কি করছি আমি দূরত পড়ছি আপনারা কি জানেন দূরদের ফজিলত কত দূরদ ইজ দা মোস্ট এক্সিলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্মবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দূরদ যেই দূরদ না পড়লে নামাজের মতো শ্রেষ্ঠ জিকির ও আল্লাহর দরবারে পৌঁছায় না হাদিস শরীফের মধ্যে এসেছে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার দরুদ পরে আমার আল্লাহ খুশি হয়ে তার আশি বছরের মাফ সঙ্গীনে দায়লামী শরীফের মধ্যে এসেছে হাদিস খান হারিসের রবি হলেন হযরতি আনাস রানী আল্লাহ তারান হোক আপনার আমার প্রাণের নবি বলে দিয়েছেন কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র এক হাজার বার যদি দরদ পড়তে পারো জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না সেই দূরত্ব আমি পড়েছি আপনারা পড়তে পারেন নাই আপনারা একুশ বছর মাহাবিল করিয়েছেন ঠিকই বিরিয়ানি আছে হ্যাঁ সফিক তুমি কেমনে কেমনে আসছো আমি তোমার ফোন দিলাম এদিক দিয়ে আসো তুমি দিছ আসো এদিক আসো এক পাগল কয়দিন আগে ও এক মাহফিল করছে আমারে আনছে মাহফিল ওরে বাপরে বাপরে বাপ ঢাকার মানুষ এত প্রেমিক আমি জানতাম না

অত্যন্ত চমৎকার এই কথা বলা যাবে না কথা বললে কানে আর মুখে লাউডলি কথা বলা যাবে না একদম সাইলেন্ট মোডে থাকতে হবে এটা জান্নাতের বাগান স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবান বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে

আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে ইমানদাররা তোমরা কি করো আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি আল্লাহ বলেছেন আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ তোমার আমার সমস্ত জীবনের গুনাহ maaf করে দিবেন আর চমৎকার গুড নিউজ আছে তো আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা

আপনি যদি প্রথমে প্রেমিক হতে পারেন কি হতে পারেন প্রেমিক হতে পারেন তবে প্রেমটা আগে কার সাথে সাথে লাগাবেন লাগাবেন প্রেম থাকবে আল্লাহ পাওয়া কি পাওয়া কারণ রাসুলের সাথে প্রেমের দূরি লাগাইতে পারলে আল্লাহ আপনার হয়ে যাবে এটা আমার বক্তব্য নয় আপনারা দয়া করে কেউ আবার বলছি দয়া করে কেউ কথা বলবেন না এটা জান্নাতের বাগান আপনাদের যদি তুমি আসো এখানে শত শত জনরা আছে এখানে আরো যদি লোক আছে এখানে বসতে পারবে উঠাই দি ভাই দিয়ে এখানে বসতে পারবে অনেক মানুষ কাউকে কিন্তু দাঁড় করিয়ে রাখা যাবে না এই যে সফিকুল আছে সামনে সফিকুলের জীবনের ইতিহাস কততম মাহফিল গোছিনা তো এবার 15তম তাদের এখানে যত অতিথির আসছে ভিআইপি পার্সন অনোরেবল পারসন যারা আসছে

আমি বিশ্বাস করি কারণ প্রত্যেকে হৃদয়ে প্রেমময় কিন্তু ঘুমন্ত প্রেমকে জাগিয়ে তোলা হচ্ছে আমাদের কাজ এই জন্য আমি আজকে একটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বিলিভার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইওর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলেছেন কিছু যদি মনে না করেন আপনাদেরকে আমি বলি ওইদিকে জায়গা না থাকলে স্টেজে চলে আসবেন এদিকে বসার জায়গা আছে আল্লাহ রাব্বুল আলামিন ইমামাদারদেরকে দেখে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো তোমার পরিবারকেও আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও বলেছে কে আল্লাহ আরে বলেন আল্লাহ বলেছে কে আল্লাহ আল্লাহ এখন আপনার কেউ বাঁচতে হবে আপনার ফ্যামিলি পরিবারকেও বাঁচাতে হবে আপনার আহালকেও বাঁচাতে হবে এবং বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে টেকনিক জানা থাকতে হবে কি জানা থাকতে হবে টেকনিক জানা থাকতে হবে

অস্বীকার করার কোন সুযোগ আছে আর বলেন আছে নাই অস্বীকার করলে ইমান শুধু অস্বীকার নয় বিন্দু পরিমাণ সন্দেহ করলে ইমান থাকবে এখানে শুধু খান্ত নয়

আরা জড়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কে পেত হলে আপনাকে কার কাছে যেতে হবে রাসূলের কাছে যেতে হবে কথা কার জানিয়েছে কে আল্লাহ আর রাসূল তো লোহে মাহফুজ এর কথা লোহে মাহফুজের কুরআন আল্লাহর ওবিয় বাণী এই বাণী তো আল্লাহর কিন্তু আমরা পাইছি কার মাধ্যমে রাসূলের মাধ্যমে কার মাধ্যমে আমি আপনাদেরকে একটা তথ্য দেই আমি আগে থেকে ক্লিয়ার করে যাব বিষয়টা সম্মানিত উপস্থিতি আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে গভীর মনোযোগ অত্যন্ত মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারকা আছে এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার

যে আকাশ এত ওজন ধারণ করতে পারে আসমানকে যখন আল্লাহ বললেন কোরআনটা নিতে আসমান কোরআনটা নিলেন না কেন এই কোরআনের লোড নিতে পারবো না আমরা দেখেছি জমিনের বুকে অনেক বড় বড় অবকাঠামো আছে অনেক বিশাল বৃক্ষ আছে আছে না নাই কত কি শব্দ জমিনের উপরে এত পাওয়ারফুল জমিন কি আল্লাহ যখন বললেন কোরআনটা নিতে জমিন ও কোরআনটা নিলেন না কারণ কোরআনের ভার সইতে পারবে না কোরআনটা এসছে কার কাছে আপনার আমার প্রাণের রাসুলের কাছে কিন্তু কোরআনটা যে রাসুলের কাছে আসছে সবচেয়ে মজার বিষয় হলো আসার আগে ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়েছে তার মানে অবতীর্ণ হওয়ার কারণটা তৈরি হয়েছে শানে নজরুল আগে তৈরি হয়েছে যেমন এক্সাম্পল যদি দেই আপনার সুরা কাউসার ছোট্ট একটা সুরাইন্না আতাইনা কাল কাউসার আসলে নাই

মনোযোগ দিয়ে শুনতে হবে আমি আপনাদের কি কি বুঝাতে চাই আপনারা যদি মনোযোগ দিয়ে না শুনেন আমি আপনাদের কার কথা বলে রাখি কারণ আপনাদের কাছে আমার আজকে এসেছি আর আসবো কিনা জানি না কথা কি বুঝতে পারছে এই জন্য আপনাদেরকে বলে রাখি আপনারা সব সময় মনে রাখবেন প্রত্যেকটা পারসন ডাবল পারসন প্রত্যেকটা পারসন কি তার মানে একটা মানুষ দুইটা একটা মানুষ কি দুইটা যেমন একটা হলো বডি আর একটা হলো দেহকে ইংলিশে বাংলাতে দেহ আর ইংলিশে বড়ি আরেকটা হলো আত্মা বা সৌর তার মানে মাথা থেকে পা পর্যন্ত যেটা এটার নাম হলো কি মানুষ বা বডি দেহ আল্লাহর কোরআনের ভাষায় কখনো নাস কখনো ইনসান কথা বলেন এটা হলো মানুষটা এই মাথা থেকে পা পর্যন্ত মানুষটা এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে যেটাকে ইংলিশে বলা হয় সৌর বাংলাতে বলা হয় আত্মা আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় রূহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে দা সোল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড পাউলির রূহ মিন আমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতি একদিন ছিলাম না প্রেজেন্ট টেন্স বর্তমান আজকে আছি ফিউচার টেন্স আরেকদিন আমরা থাকব তাহলে থাকা না থাকার ডিফেন্ড করে কিসের উপরে যখন আপনার রূহ এক জায়গা দেহ এক জায়গা তখন আপনি আমি ছিলাম না আজকে দেহ এবং আত্তা দুটো এক আছে বলে আপনি আমি আব্দুল জলিল আব্দুর রহিম আছে না নাই যেদিন আবার আপনার আমার থেকে হৃদয় থেকে পাখিটা চলে যাবে সেদিন কিন্তু আইবে ডে ডে ঠিক কথা বলেন না কেন ঠিক কথা বলতে হবে তো আমি আপনাদের কি ইশারায় যে বলেছি আপনারা বলেননি আমি বলছি আপনাদের পরিবেশ আমার একদমই পছন্দ হয় নাই বলে হ্যাঁ হুজুর পরিবেশ পছন্দ হইছে না এটা আবার বলছেন কেন এই বলছি পরিবেশ কিন্তু মেটার না কথা কয় না কেন একটা মানুষের পরিবেশ কিন্তু কি না আপনাদের জায়গায় এমন আপনি থাকবেন এভাবে থাকেন যাবেন কোথায় কিন্তু আপনাদের পরিবেশটা যেমনই হোক আপনাদের আচরণ হতে হবে অত্যন্ত স্মার্ট কথা বলে না কেন যেন আমি মেহমান হিসেবে এসে যেন যাওয়ার পথে আপনাদের পরিবেশ একবারও মনে রাখতে না পারি আপনাদের ব্যবহারটা এমন হওয়া উচিত সে হুজুর ব্যবহারটা কেমন আমি যখন জি হ্যাঁ না বলবো তখন আপনারা উচ্চ আওয়াজ আমাকে সাপোর্ট করবেন তখন আমার আলোচনা করার মানসিকতা আরো বেশি বৃদ্ধি পাবে কথা বুঝতে পারছেন আমার আরো জোরে তাহলে মানুষের আসল সত্তা হলো কি তার আত্মা আত্মা থাকলে আমি আপনি আছি আত্মা না থাকলে আপনি আমি নাই তাহলে এখানে কি রাখতে হবে

এখানে স্টেজের জন্য যদি বক্সটা থাকতো ইকু থাকতো এই মাইকগুলো না থাকতো আউটসাইডে বড় মাইকগুলো দেওয়া হতো তাহলে পুরো পরিবেশটাই মুখরিত হতো ওরা তোমার সাথে পরামর্শই করে নাই আপনার যে নাম্বার দিয়ে আমাকে দাওয়াত দিছে এই নাম্বার টোটাল বন্ধ ভাগ্যিস কালকে আমি ফোনে কথা বলছিলাম হুট করে আমার হাতে মোবাইল একটা নাম্বার আসলো রিসিভ করলাম পরে বহুজরা আগামী কালকে মাফ